আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো হলো চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া ডালা বাগার তরকারি। তরকারি রান্নার জন্য আমরা প্রথমে 4টা চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলোকে আমরা প্রথমে হাত দিয়ে ছোট ছোট টুকরো করে নেব। আপনারা চাইলে দা বা ছুরি দিয়েও চিংড়ি মাছগুলোকে কেটে নিতে পারেন। কাটার পর আমরা একটা পাতিলে পানি গরম করে নেব। তাতে দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণে হলুদ গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া। দেওয়ার পর আমরা এতে আগে থেকে কেটে রাখা বা ছোট ছোট টুকরো করে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। দেওয়ার পর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে শুকনা মরিচ। শুকনা মরিচগুলোকে আমরা আগে ভালোভাবে টেলে নিয়েছি, তারপর আমরা হাত দিয়ে এভাবে ভেঙে ভেঙে শুকনা মরিচগুলো দিয়ে দেব। দেওয়ার পর আমরা কিছুক্ষণ চিংড়ি মাছটাকে ভালো করে রান্না করে নেব। তো চিংড়ি মাছটা কিছুক্ষণ রান্না হয়ে গেলে আমরা এতে দিয়ে দেবো হচ্ছে টুকরো করে কেটে রাখা মিষ্টি কুমড়াগুলো। মিষ্টি কুমড়াগুলো দেওয়ার পর আমরা ভালোভাবে মিষ্টি কুমড়াগুলোকে নেড়ে চেড়ে নেব। ভালোভাবে লাড়াচাড়া করার পর আমরা মিষ্টি কুমড়াগুলোকে ঢেকে ভালোভাবে সিদ্ধ করে নেব। মিষ্টি কুমড়োগুলো সিদ্ধ হয়ে গেলে আমরা এতে দিয়ে দেবো হচ্ছে সামান্য পরিমাণে চিনি, যাতে তরকারিটা খেতে একটু মিষ্টি লাগে। যদি মিষ্টি কুমড়াটা বেশি মিষ্টি হয়ে থাকে আপনারা চাইলে নাও দিতে পারেন, দিলে স্বাদটা ভালো হয়। তারপর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে কাঁচা জিরা বাটা, সামান্য পরিমাণে, খুবই অল্প পরিমাণে দিয়ে আমরা ভালোভাবে মশলাগুলোকে মেখে নেব। তো কুমড়াটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে আমরা এটাকে উঠিয়ে পাশে রেখে দেব। তারপর আমরা একটা কড়াইয়ে তেল গরম করে নেব। তাতে দিয়ে দেবো হচ্ছে থেতলানো রসুন। রসুনগুলোকে আমরা থেতলে নিয়েছি, যার ফলে ভিতর থেকে স্বাদটা খুব ভালোভাবে বেরিয়ে আসবে। তারপর আমরা রসুনটাকে লালচে হওয়া পর্যন্ত ভেজে নেব। রসুনটা ভালোভাবে ভাজা হয়ে গেলে আমরা এর ভেতরে আগে থেকে রান্না করে রাখা মিষ্টি কুমড়ার তরকারিটা দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করলে কিন্তু আমাদের মিষ্টি কুমড়ার ঢালা বাগার দিয়ে চিংড়ি মাছ তৈরি। তো আশা করি আজকে ভিডিওটা আপনার কাছে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিওর জন্য। ধন্যবাদ।